আমাদের দেশে প্রায় প্রতিদিনের মেনুতেই মাংস থাকে, কিন্তু প্রাণিহত্যা না করেই যদি মাংস খাওয়া যেত, খাদ্য সমস্যা ছাড়াও অর্থনীতি ও পরিবেশের জন্য সেটা একটা বিশাল পদক্ষেপ হতে পারত। নেদারল্যান্ডসের এক বিজ্ঞানী সেই অসম্ভবকেই সম্ভব করে তুলছেন। কিভাবে, চলুন দেখে আসি।
এই হ্যামবার্গারের মাংস এখনও আসল গরু থেকেই আসছে। মার্ক পস্টের পরিকল্পনা বাস্তবায়িত হলে ভবিষ্যতে আর এমনটা হবে না। তিনি মাংস উৎপাদনের ক্ষেত্রে বিপ্লব ঘটাতে চান। প্রাণী থেকে নয়, ভবিষ্যতে ল্যাবেই মাংস তৈরি হবে।
Well, I think what will be better is that it has a smaller carbon footprint, and so it's better for the environment.
এর ফলে কার্বন footprint কমবে, যেটা ভালো কথা। অর্থাৎ এটা পরিবেশের জন্য ভালো এবং উৎপাদনের জন্য অনেক কম উপকরণের প্রয়োজন হবে।
And we need much less resources to actually produce it, so that we can produce much more meat with much less resources, so that we can feed the entire planet.
ফলে কম সম্পদ দিয়ে মাংস উৎপাদন বাড়ানো যাবে, গোটা বিশ্বের জন্য খাবারের ব্যবস্থা করা যাবে।
নেদারল্যান্ডসের মাস্ট্রিক শহরে পস্ট তাঁর স্বপ্ন বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছেন। আসলে তিনি একজন চিকিৎসক। হৃদযন্ত্র ও শিরা ধমনীর রোগ নিয়ে কাজ করেন তিনি। 2004 সাল থেকে গরুর পেশির কোষ থেকে মাংস ব্রিডিংয়ের আইডিয়া নিয়ে কাজ শুরু করেছেন তিনি। এক টুকরো স্টেক বা জীবন্ত গরু থেকেই তিনি ও তার টিম স্টেম সেল নিয়েছেন। গরু জবাইও করতে হয়নি, সামান্য কয়েকটি কোষই যথেষ্ট। গবেষকরা তা দিয়ে 10 টনেরও বেশি মাংস তৈরি করতে পারেন। দেখতে সাধারণ কিমার মতো, তবে 2013 সালে তা দিয়ে প্রথম বার্গার তৈরি হয়, তবে বিক্রির জন্য নয়, করলে দাম পড়ত 2.5 লাখ ইউরো।
I just wanted to show it can be done.
আমি শুধু দেখাতে চেয়েছিলাম যে এটা করা সম্ভব, প্রযুক্তি কোনো অন্তরায় নয়।
It's technologically feasible to do.
তাছাড়া অনেক কারণেই এটা করা উচিত।
And by the way, there are also lots of reasons why we should do it.
তবে স্বাদ এখনও আসল মাংসের মতো হচ্ছে না। কৃত্রিম মাংস খেতে খুব শুকনো লাগে, তাতে ফ্যাট একেবারেই নেই। পস্ট অবশ্যই স্বাদে উন্নতি আনতে চান, তাই তিনি আরও কোষ ব্রিড করছেন।
Here we have a sample where we create fat tissue.
fat tissue তৈরির একটি নমুনা এখানে আছে।
So these
এই স্প্যাগেটি fat sell দিয়ে তৈরি।
spaghettis are spaghettis of fat cells.
Mark মনে করেন 7 বছর পর রেস্তোরাঁয় কৃত্রিম মাংসের বার্গার পাওয়া যাবে। স্টেক এবং মুরগির মতো অন্যান্য মাংস এভাবে তৈরি হবে।
My personal vision is that at some point, 20, 30, 40 years from now, we will all eat cultured beef, no longer from animals.
আমার ব্যক্তিগত স্বপ্ন হলো কোনো এক সময়ে, ধরুন ২০, ৩০ বা ৪০ বছরে আমরা আর প্রাণীজাত মাংস খাবো না।
And we'll probably look back at this time as sort of barbaric, that we still killed animals and used animals to such a degree for our meat consumption.
তখন পিছন ফিরে তাকালে এই সময়কে বর্বরদের যুগ মনে হতে পারে, যারা প্রাণিহত্যা করত এবং মাংসের চাহিদা মেটাতে প্রাণীদের ব্যবহার করত।
গোটা বিশ্বে মাংসের চাহিদা আরও বাড়তে থাকলে মার্ক পস্টের প্রত্যাশার অনেক আগেই ল্যাবে তৈরি মাংস বাজারে আসতে পারে। পরিবেশের জন্য সেটা হবে এক বড় সুখবর।